নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি বানাবো, হেলেঞ্চা শাক দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করব। দেখুন, এখানে আমি কিছু হেলেঞ্চা শাক বেছে ধুয়ে রেখেছি আর এখানে কিছু ছোটো মাছ নিয়ে নিয়েছি। গরম তো প্রায় পড়েই গেছে, তাই বন্ধুরা এই গরমের সময় এই হেলেঞ্চা শাক খাওয়াটা খুবই উপকারী, খুব ভালো শাক এটা, গরমের সময় প্রায় লোকে খেয়ে থাকে। তাই বন্ধুরা চলুন আজকে আমি এই রান্নাটা শুরু করি। চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। মাছগুলো ভেজে নেব, দিয়ে দেবো সর্ষের তেল। মাছ আমি লবণ হলুদ মেখে নিয়েছি, দিয়ে দেব। দেখুন মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। ওই তেলে আমি কটা বড়ি ভেজে নেব। এই হেলেঞ্চা শাকের তরকারিতে বড়ি দিলে খেতে খুবই সুন্দর লাগে। ভেজে নিয়েছি, তুলে নেব। ওই তেলে আর একটু তেল দিয়ে দেবো, ফোড়ন দিয়ে দেবো একবারে সর্ষের তেল, থেতলে রাখা রসুন, রসুনটা ভেজে নিয়েছি, দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা চেরা, রাঁধুনি, দিয়ে দেবো পরিমাণ মতো জল, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো, কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেবো।
এক ওভার পর একটা জোরে বলে
দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া
বন্ধুরা, অল্প টাইমে এই রেসিপিটি হয়ে যায়, খেতেও খুব সুন্দর লাগে, তাই বলছি একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।
কথা উল্টে মানে আতুর দেখলি তো এসেছে, ওর মাথার মধ্যে চলে আসে।
এই শাকগুলো একটু তিতো লাগে না। দেখুন হয়ে গেছে আমার রান্না। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, দেখা হবে আগামীকাল নতুন কোনো রেসিপি নিয়ে। তরকারিটি এখন আমি নামিয়ে নেব।